কোথায় রয়েছে? প্রতিদিন আমার ভাগ্নে নারদ আসে, মামিমা মামিমা বলে চিৎকার দেই, তার জন্য কোনো খোঁজ নেই। জানি না এই মুহূর্তে কোথায় রয়েছে সে ভাঙড়, আর কোথায় যে রয়েছে আমার ভাগ্নে নারদ।
মামিমা, নারায়ণ নারায়ণ নারায়ণ, মামিমা,
এ কি ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ।
প্রতিদিন তো নারায়ণ নারায়ণই করো, বলো কেন এসেছো?
হ্যাঁ, কেন এসেছি জানো?
বলো।
এই মুহূর্তে তুমি কার্তিক গণাকে নিয়ে ছুটে চলে যাও তোমার বাপের বাড়ি।
এই কি বলছো তুমি?
হ্যাঁ,
কেন যাবো আমি বাপের বাড়ি? কেন তোমার মামা যে আমায় বিবাহ করে নিয়ে এসেছে, থাকতে হবে আমাকে কৈলাস পর্বতে।
শোনেন মামিমা, আগে ছিল দুই সতী, এখন হচ্ছে তিন সতী।
কি বলতে চাও তুমি?
হ্যাঁ,
এই কি বলছো তুমি ভাগ্নে নারদ? আমি যে তোমার কথা কিছু বুঝতে পারছি না।
আমার কথা তুমি বুঝতে পারছো না মামিমা? তবে মস্তকে করে এসে মামা কাকে এনেছিল?
সে রয়েছে গঙ্গা।
গঙ্গা। আর এক হতো তুমি।
হ্যাঁ,
কি বলবো, সে কুচরি পাড়া যায়, কুচরির সঙ্গে মিলামিশি করে কি বলবো, তোমার কত সুন্দর সুন্দর বসিয়ে আনে সে মামা।
চুপ করে ভাগ্নে নারদ।
হ্যাঁ,
মামার কথা এইভাবে বলতে তোমার লজ্জা লাগে না?
নারায়ণ নারায়ণ।
এই কি বলছো তুমি ভাগ্নে নারদ? তুমি যে মিথ্যে কথা বলছো আমার নিকটে, তোমার লজ্জা লাগে না?
না, আমি মিথ্যা কথা বলি না। তুমি এই মুহূর্তে আমার ছুটে চলো সে শীতলা মন্দিরে।
শীতলা মন্দিরে আর যদি মিথ্যে হয় ভাগ্নে নারদ, তবে তুমি বুঝতেই পারছো।
হ্যাঁ, তবে বেশ তাই হবে।
বেশ, তবে আমায় নিয়ে চলো সে।
মামিমা, যদি সত্য হয় তবে নাড়ু তো পাবো।
অবশ্যই দেবো ভাগ্নে নারদ।
বেশ তাই হবে,
বেশ, তবে এই মুহূর্তে আমায় নিয়ে চলো সে মন্দিরে।
তাই হবে। তবে এই মুহূর্তে ছুটে চলো।
তবে চলো।
আরে চল রে বিটি চল, তাড়াতাড়ি চল, চল। সীতা মন্দির যেতে হবে, তাড়াতাড়ি চল, চল রে বিটি চল, তাড়াতাড়ি চল, চল রে বিটি চল, তাড়াতাড়ি চল।
চলো।
মামিমা, ওই দেখতে পাচ্ছি সে শীতলা মন্দির, তবে সে দ্বার তো বন্ধ, একমাত্র তুমি খোলাতে পারবে সে দ্বার।
বলো। সত্যই বলেছ, একমাত্র রয়েছে মন্ত্র তোমার মামার নিকটে, রয়েছে আমার নিকটে।
হ্যাঁ মাইমা,
বেশ, আমি সেই মন্ত্র দিয়ে অবশ্যই আমি সে দ্বারও খুলে দিচ্ছি।
বেশ মাইমা। এই তো
বলো ভাগ্নে নারদ।
ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে সে পুষ্পের ঝুলি। তবে তোমার হস্তে নাও সে পুষ্পের ঝুলিকে।
হ্যাঁ, বেশ, আমি তাই করবো। সে অগ্নিকুণ্ড জেলে দিলাম, আর এক একে স্বামী দেখবো কোথায় রয়েছে সেই নারী পুষ্পের ডালিতে।
বেশ তাই হবে, তাই হবে, বেশ তাই।
তাই হবে ভাগ্নে নারদ। এই কি ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ,
এই তো, এই তো সেই সতী এসেছে আমার সঙ্গে সতীর হতে, তাকে আমি দূর দূর করে তাড়িয়ে দেবো। তাই ভাগ্নে নারদ, তুমি থাকো আমার পাশে, নাই কোন আমার ভয়।
বেশ তাই হবে।
কে তোমার মা?
আমি তোমার কন্যা মা, তোমার চরণ দুখানা ধরে বলি, তুমি একটিবার বিশ্বাস করো মা।
আমার কন্যা। দূর হয়ে যাও। যেই মুখে তুমি মা বলো, কোন মুখে তুমি আমায় মা বলো? হয়েছে আমার লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ পুত্র সতীন হতে এসেছো আমার সেই ভাঙড়ের সঙ্গে।
তুমি হয়তো জানো না আমার জন্ম কাহিনী, তাই তুমি বিশ্বাস করতে চাইছো না মা। তুমি একটিবার বিশ্বাস করো মা।
আজ আমি তোমায় শেষ, কোনো মতেই আমি তোমায় ছাড়বো না।
মা মা মা
কোথাকার কলঙ্কিনী এসেছে আমার নিকটে, বলে আমায় মা।
মা গো,
ভাগ্নে নারদ, বলে এবার আমি কি করি? তাকে আমি শেষ করে দেবো। ভাগ্নে নারদ,
আমি কলঙ্কিনী নই,
এ কি করছো দিদি? তুমি ছেড়ে দাও ওকে, কেন মারছো দিদি?
জ্বালার উপরে জ্বালা বেড়ে যাচ্ছে আমার। নারীরাই বুঝে নারীর বেদন, যেই নারীর সতীন থাকে সতীনের জ্বালা কত হয়। তোমায় লজ্জা লাগে না? তুমি আমায় নিষেধ করছো, সেই নারীকে আমি আজ শেষ করে দেব।
না না দিদি, কখনো তাকে শেষ করো না তুমি। ছেড়ে দাও দিদি, ওকে ছেড়ে দাও তুমি।
দূরে সরে যাও তুমি, আজ তাকে আমি শেষ,
না দিদি,
আজ আমি তোকে কোনো মতেই ছাড়বো না।
না
আমি কোনোটা কলঙ্কিনী নই, আমি সতীনী নই মা, সতীনী নই, আমি তোমার কন্যা মা।
চুপ করো, নাই আমার কোনো কন্যা।
আমি দেবাদিদেব মহাদেবের কন্যা, তুমি বিশ্বাস করো।
মিথ্যে কথা বলছো তুমি আমার নিকটে।
দিদি, আমি বলছি তুমি ছেড়ে দাও ওকে, এভাবে মেরো না তুমি।
আমি তাকে ছেড়ে দেবো? তোমায় লজ্জা লাগে না? যখন জানছিলে ভাঙড়ে বিবাহ করেছে মাতা চণ্ডীকে, তার বিনিময়ে তুমি এসেছো সে ভোলার মস্তকে। তোমায় লজ্জা লাগে না সতীন হতে? সতীনের জ্বালা তুমি কি করে বুঝবে? আজ আমি তাকে ছেড়ে দেব? কোনো মতেই আমি তাকে ছেড়ে দেবো না।
তবে শোনো মা, আমি তোমায় মা বলে সম্ভাষণ করছি, তুমি আমায় বারে বার সতীনী বলে উপহাস করছো মরি।
হ্যাঁ
তবে শোনো, আমিও শিবালয় পরিত্যাগ করতে চাই না, সত্যই আমি শিবালয় পরিত্যাগ করব।
বলো। তবে
যদি রণ যুদ্ধে আমায় পরাজিত করতে পারো, তবে আমি কথা দিচ্ছি শিবালয় পরিত্যাগ
আমার সঙ্গে তুমি যুদ্ধ করতে চাও?
হ্যাঁ,
দশ বাহু নিয়ে আমি পুজো পাই সে বিশ্ব মাজারে, আজ তুমি আমার সঙ্গে করবে যুদ্ধ? বেশ, যুদ্ধতে যদি হয় আমি জয়, তবে তোমায় পরিত্যাগ করিতে হবে কৈলাস পর্বত।
সত্যই যদি যুদ্ধে পরাজিত করি তোমারে,
তবে
থাকবো আমি শিবালয়ে।
বেশ, তাই হবে,
সত্যই যদি আমি হই পরাজিত, পরিত্যাগ করবো আমি শিবালয়।
তাই বুঝি তাই হবে। এসো আমরা দুজনে মিলে যুদ্ধ করবো। তবে জেনে রেখো, তোমায় আমি কোনো মতে ছেড়ে দেবো না।
বেশ হোক তবে সেই রণ যুদ্ধ। এই যুদ্ধ দেখি মা মেয়ের যুদ্ধে কে পরাজিত হতে পারে।
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভাগ্নে নারদ, আমার পাশে থেকো। আমি তো পারছি না তার সঙ্গে যুদ্ধ করতে।
নারায়ণ নারায়ণ
আমি কি পরাজয় হয়ে যাবো তার নিকট হতে? না, যেমন করে হোক আমায় জয় হতে হবে। ভাগ্নে নারদ, বলো ভাগ্নে নারদ,
নারায়ণ নারায়ণ। জানো মাইমা, তোমার নাম করে তোমার সঙ্গে যুদ্ধ করে জানো, তাকে আদর করে তার বাম চোখটি অন্ধ করে দেবে।
বলো। বেশ, তাই করবো আমি ভাগ্নে নারদ।
নারায়ণ নারায়ণ।
তাকে এই মুহূর্তে আমি মেয়ে বলে যেন গণন করি, ছলনা করে তাই বুঝি।
হ্যাঁ, ছলনা করে।
তবে তুমি আমায় মাতা বলেছ, বেশ, আমি যখন হয়ে গেছি তোমার কাছ থেকে পরাজয়, আমি যুদ্ধ তো হতে পারিনি জয়, তবে বেশ, আমি তোমায় মেয়ে বলে গ্রহণ করলাম।
সত্য
হ্যাঁ
মা, তুমি আমায় মেয়ে বলে গ্রহণ করলে?
বলো। হ্যাঁ
মা গো,
বলো।
তবে যে তোমার সঙ্গে রণযুদ্ধ করে আমি যে বড় ক্ষুধার্ত। ওগো মা, আমায় তুমি কিছু খেতে দাও না গো।
বলো। মায়েদের কর্তব্য হচ্ছে ছেলেদের মেয়েদের মুখে অন্ন তুলে দিয়ে। বেশ, তুমি বসো, আমি তোমাকে অবশ্যই সেবা দেব।
বেশ, দাও মা।
এই নাও মাইমা। নারায়ণ নারায়ণ।
চুপ করে থাকো, বারবার যদি মামিমা বলো তবে সে যে জেনে যাবে।
বেশ তাই হবে,
দেখছো তার কত বড় বড় নয়ন, নয়ন দেখেই ভয় লাগে।
বেশ তাই হবে।
মা, এমন কি সেবা দিবে আমায়?
বেশ, এই যে এনেছি দেখো।
ও কৃষ্ণ নমনি, এ তো আমার প্রিয়, আমার খুব ভালো লাগে, তুমি আমায় সেবা দাও।
হ্যাঁ বেশ, এবার আমার সে সুযোগ এসেছে, যেমন করে হোক তার বাম চক্ষুকে আমায় অন্ধ করতে হবে। বেশ, এ নাও সেবা।
দাও দাও আমায় সেবা দাও। না
এই ভাগ্নে নারদ,
না, ওগো মা, মা গো,
আবার তুমি সেই মা বলছো?
তুমি কেমন নারী? তোমার কাছে খেতে চেয়েছি বলে আমার বাম চোখে পড়লে আঘাত।
হ্যাঁ করেছি।
না, আমি যারা শুনতে পাচ্ছি না।
পিতা
বেশ, তুমি জানো না
বলো।
আমি বিষহরি,
তাই
সর্পরূপ ধারণ করে করবো তোমায় আমি ধ্বংস।
ভাগ্নে নারদ কি করবে?
প্রস্তুত হয়ে যাও মা। এই দেখো আমি সর্পরূপ ধারণ করে করছি তোমায় আমি ধ্বংস।
ভাগ্নে নারদ, ভাগ্নে নারদ, ভাগ্নে নারদ।
হুম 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 এই তো আমি দংশন করেছি। আমার অঙ্গের যত বিষ আমি মাতা চণ্ডীর অঙ্গে আমি নিক্ষেপ করেছি। আমার বিষে আজ ঢলে পড়েছে ভূমির পরে। দেখবো দেখবো মা কিভাবে নিস্তার পায় আমার এই বিষ থেকে। কি আমার চোখের জ্বালা, আমার চোখের জ্বালাতে আমি সইতে পারছি না। পিতা,
কি হলো? হাসপাতালে গেল। নারায়ণ নারায়ণ, দেখি এখন মামিমার কাছে গিয়ে দেখি আমি। মামিমা, মামিমা, মামিমা নেই, মামিমা নেই। দেখি ওই মেয়ের কাছে গিয়ে দেখি একবার আমি। নারায়ণ নারায়ণ, আমাকে ভয় ভয় লাগছে যেতে। নারায়ণ দেখি, নারায়ণ নারায়ণ নারায়ণ, এখনো ঝাল রয়েছে। নারায়ণ নারায়ণ, তবে কি করি? ছুটে যাবো কি সে মামার কাছে ছুটে যায় এই মুহূর্তে। তবে তো মামা তাই করে বিশ্বাস করবে না, তবে আমি নয়নে জল দিয়ে যাবো এই মুহূর্তে মামার কাছে। মামা
সে বলবে তো
বলবো বলবো।
তোমার চোখ দিয়ে জল পড়ছে না ঘেমে গেছো?
মামা একটি কথা বলবো মামা?
এগুলো চোখে জল না ঘাম?
না না, চোখের জল।
চোখের জল?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার গোটা মুখে জল
আর বলেন না, গোটা মুখে জলে ভেসে যাচ্ছে।
কেন?
হ্যাঁ, এমন দুঃখ পড়েছে।
কি দুঃখ হয়েছে?
হ্যাঁ, আমি একটা কথা বলবো মামা,
আরে একটা কেন, তুমি বাঁশটি বলো না।
এখন কি বাস টাস পাওয়া যাবে মামা?
বাঁশ?
হ্যাঁ হ্যাঁ
বাঁশ কি হবে?
মামা, আর কি জিনিস পাওয়া যাবে?
কি
মিষ্টি পাওয়া যাবে? মিষ্টি?
মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ
আরে মিষ্টি কি হবে নাকি?
মামা, মামিমা নেই, মামিমা নেই।
কি তোমার মামিমা নেই?
না,
ও তোমার মামিমা ভক্তের বাড়ি গেছে বোধহয়।
তাই নয়, সে শীতলা মন্দিরের কাজ দিয়ে আসছিলাম, দেখতে পাই ওই মেয়ে আর মাইমা যুদ্ধ করতে করতে দুজনে ঢুলে পড়ে যায়।
তবে না,
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ওই শীতলা মন্দিরে আমি বুঝতে সারাদিন ভেতর মুখিকা রূপে মনসাকে দেখেছি। চণ্ডী জানলো কি করে?
আমি
নিশ্চয়ই তোমার এই কীর্তিকলাপগুলো হয়েছে।
আমি মিথ্যা ছাড়া সত্য বলি না। নারায়ণ নারায়ণ,
চুপ করো, চলো দেখি, চলো।
বেশ তাই হবে। তবে চলো মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
পিতা,
মনসা,
পিতা,
মনসা, হে কি মা, আজ বাম চোখে হাত দিয়ে কাঁদছিস, রক্তের ধারা বই যায় কেন? কি হয়েছে তো?
বলিও গো পিতা, আমি মরলাম চোখে আরে সতীনী ভাবিয়া পিতা চক্ষু অন্ধ করে গো পিতা।
মনসা, এ হেন দাওনি তোর জননী করেছে।
আর জ্বলে গেল, জ্বলে গেল পিতা, চক্ষু চলে গেল গো পিতা। আগে যদি জানতাম পিতা, আসতাম না দর্শনে গো পিতা।
ওরে প্রথমে নিষেধ করেছিলাম মনসারে, যাস না মাতৃ দর্শনে গো মনসা। ওরে তোর জননী বড় কঠোরানে, আঘাত আনিবে কেনে গো। মনসা, আমি না তোকে নিষেধ করেছিলাম, তোর মাতৃ দর্শনে যাস না, মাতৃ দর্শনে গেলে বড় বিপদ ঘটে আসতে পারে।
পিতা, আমি চোখে জ্বালা সইতে পারছি না, আমি চোখের জ্বালা সইতে পারছি না পিতা।
তুই তো আমার কোনো কথাই শুনলি না মা। তবে শোন, আমি তোর চোখের জ্বালা নির্বিষ করে দেব, কিন্তু তোর জননীকে তুই ভালো করে তোল মা। এই দেখ, আমি কমল হস্ত ভুলিয়ে দিচ্ছি, আজ নির্বিষ করে দিলাম। এবার তোর জননীকে তুই ভালো করে তোল মা।
পিতা, পিতা, আমার যন্ত্রণা ধরে গেছে, আমি এবার চোখ মেলে দেখবো পিতা।
হ্যাঁ, চোখ খুলে দেখ।
এ কি না, না,
কি হলো মনসা?
কি পিতা, আমার বাম চোখ অন্ধ, আমি তো দেখতে পাই না।
কি বলি?
আর যদি আমার বাম চক্ষু এইভাবে অন্ধ হয়ে থেকে যাই, মর্ত্যলোকের সকলে মানব আমায় কালী বলে সম্ভাষণ করবে, দেবী বলে, দেবী বলে কেউ আমায় পুজো দেবে না পিতা।
তবে শোন মনসা, তোর বাম চক্ষুটি ছোট হয়ে থাকলো, অন্ধ হয়ে থাকলো, তাই তো?
সকলে যে আমায়, সকলে যে আমায় কালী কালী বলে ধিক্কারি দেবে পিতা।
শোন মা, এই তোর চোখে বাম চক্ষু অন্ধ হয়ে থাকবে, কারণ শুধু তোর নয়, তোর সঙ্গে যতগুলো নাগ থাকবে প্রত্যেকটা নাগের বাম চক্ষু অন্ধ থাকবে। এ আমার অভিশাপ।
তবে আমি একটি আশীর্বাদ করতে চাই।
বল।
ধরার বুকে যেই নারীর বাম চক্ষু হবে অন্ধ এবং ছোট, আমার আশীর্বাদে হবে সেই নারী বড় সুলক্ষণা পিতা।
দেব চক্ষু, তাই তো?
হ্যাঁ পিতা, সেটা হবে দেবচক্ষু।
বেশ, তাই হবে মা। এবার তোর জননীকে তুই ভালো করে তোল মা।
না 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 না, আমার বাম চক্ষু করেছে নষ্ট। জননীকে যদি জাগিয়ে তুলি, রয়েছে আমার ডান চোখ, এই চোখ যদি নষ্ট করে দেয় তবে তো আমি আমি দর্শন করতে পারবো না। আমি কিছুতেই কিছুতেই পারবো না আমি মাকে জাগিয়ে তুলতে পিতা।
শোন মা, তোর জননীকে যদি তুই জাগিয়ে না তুলিস তাহলে কি হবে জানিস না?
কি হবে
চণ্ডী ছাড়া আমি প্রাণে বাঁচব না। তাই সেই দেখ আমার এই মহাসন, এই মহাসন আমি পৃথিবীর মাঝারে ছেড়ে দেবো, পৃথিবী আমি প্রলয় করে দেবো।
পিতা? বেশ, আপনাদের একটাই অঙ্গ, কিন্তু এক অঙ্গনে দুইজনের বাস, তাই হবে পিতা। এই তো আমি পদ্মহস্ত বলে দিলাম পিতা।
ভয় নেই মা, আমি তোর সঙ্গে আছি।
পিতা।
ভাগ্নে নারদ, কোথায় সেই নারী? আজ আমি তাকে শেষ করে দেবো।
কাকে তুমি শেষ করে দেবে?
ভাঙড়, তোমায় লজ্জা লাগে না? আমি কি সুন্দর কম আছি ভাঙড়?
কেন?
পরের পর পরের পর খালি বিয়ে করে চলে যাচ্ছ। আজ আমি তোমায় শেষ করে দেবো।
আমি কাকে বিয়ে করেছি?
কাকে বিয়ে করেছো?
আমি তোমাকে বিয়ে করেছি, তারপরে এনেছি গঙ্গাকে, আর একে নিয়ে এসেছি কে জানো?
দাঁড়াও আমি বলি, দিনে দিন বয়স বুড়াচ্ছে ভাঙড়, তোমার মন বুড়াচ্ছে না?
শোনো, আমার রং কোনোদিন বদলাবে না, কারণ আমি তাকে নিয়ে এসেছি আমার মাতৃরূপে, আমার মেয়ে বলে।
বলো। তাই মেয়ে আমার
হ্যাঁ, এনে রেখেছিলাম শীতলা মন্দিরে, আমি তোমাদেরকে বলেছিলাম আমি না সত্যি তোমরা দ্বার ঘুচাবে না, কিন্তু তুমি ওই নারদের চক্রান্তের তুমি দ্বার খুলে দিয়ে আজ এই কন্যা তুমি বাম চক্ষু অন্ধ করে দিয়েছ।
ভাঙড়, আমার কাছে ভুল হয়ে গেছে।
যখন আমি কমলবনে যাই তুমি আমাকে পরীক্ষা করতে গিয়েছিলে, আমি না বলেছিলাম তোমার জন্য একটি বড় সুন্দরী কন্যা আনতে যাবো, বলেছিলাম।
হ্যাঁ, সত্যই কথা বলেছ।
তবে তুমি আমার কথা শুনলে না। তাই বলি শোনো, মেয়ে বড় আমার আদরিনী, পাতালে তার জন্ম,
বলো। হ্যাঁ,
মায়ের স্নেহ আদর ভালোবাসা পায়নি, তাই মাকে আমার একেবারে কোলে তুলে নাও, আদর করে।
কি বললে?
হ্যাঁ,
আমি তাকে কোলে নেব?
তোমারে কোলে নেবে না?
এত বড় মেয়ে, আমি যদি কোলে নিই তবে তো আমি শেষ হয়ে যাবো।
মা, মা গো,
ভাঙড়,
না না,
তুমি আমার মেয়ে বলে গ্রহণ করেছো,
অবশ্যই গ্রহণ করেছি মেয়ে বলে।
তবে যে আমার আশা,
কি আশা রয়েছে
কি আশা আমি মর্মে মর্মে বুঝিয়ে দেব। আমার বাম চোখ নষ্ট করেছে, এবার তার বাম কাকলে আমি ব্যাখ্যা করে দেব, সঙ্গে সঙ্গে আমি প্রতিশোধ আদায় করে নেব। মা, মা,
বলো?
আমাকে কোলে নাও না।
বলো তো, আমি এত বড় বিটি ছেলেটাকে কোলে নিতে পারবো?
কি চমৎকার, আজ মায়ের ঝিয়ে কি আদর।
এ কি বলছো মা? আজ তুমি আমায় বড় বলছো, তুমি কি জানো না
কি হলো চন্ডী? আরে মেয়েটিকে কোলে নাও,
কেমন লাগছে?
ভালো লাগছে
মেয়েটিকে কোলে নাও, বসে গেলে কেন?
ভাঙড়, আমার অবস্থা খারাপ যে হয়ে গেল, আমি কেমনি করে বেড়াবো ভাঙড়? এইটা আবার কোন মেয়ে রে বাবা, কোলে চাপা মাত্র আমাকে ব্যাকা করে দিল।
তোমার কাকুলি ভেঙে।
তুমি হাসো, আমি হাঁটতে পারি না।
এই শোনো, শুধু তোমার বলে নয়, এই পৃথিবী মাঝারে যে কোনো রমণী জন্মগ্রহণ করবে, প্রত্যেকটি নারীর মাজা ব্যাকা দেখতে পাবে।
বলো।
সন্তান কোলে নিলে এবং কাঁধে কলস নিলে মাজা একটু ব্যাকাই থাকবে।
তাই বুঝি। তবে যখন আমাদের মেয়ে এসেছে, তবে ভাগ্নে নারদ, আমাদের মেয়ে যখন এসেছে কৈলাস পর্বত তো ভালো করে দেখেনি, তাকে সুন্দরভাবে দেখিয়ে দাও সমস্ত কিছু।
তাই তো, বেশ তাই হবে।
কি মা, কৈলাস পর্বত ঘুরতে যাব?
হ্যাঁ
বেশ, তাই হবে।
বেশ, তাই যাও।
গরমের কথা।